আমি আগেও একটা সংসার করেছিলাম হয়তো আমার ভাগ্য ছিল না আমি ওই সংসারটা টিকে রাখতে পারিনি অনেক চেষ্টা করেছিলাম ব্যর্থ হয়েছি তো আমি আবারও চাচ্ছি যে এমন একজন ব্যক্তি আমার জীবনে আসুক যে আমার জীবনটা সুন্দর হোক বা আমার সুন্দর করে গুছিয়ে রাখুক আমি ওই রকম একজন ব্যক্তি চাই কারণ একবার অনেক অনেক চেষ্টা করেছি কিন্তু পারিনি অনেক রকমের কষ্ট আপনাদের স্বাগত জানাচ্ছি ক্যামেরার সামনে দাঁড়িয়ে রয়েছে একজন বোন ওনার জীবনে গল্প শুনবো আসসালাম আলাইকুম

আমার বয়স সাতাশ বচ্ছ টোয়েন্টি সেভেন ভালো বয়স মধ্য বয়সে একটা আপনার কি বিয়ে সাথী হয়েছিল টুম্পা হ্যাঁ আমার বিয়ে হয়েছে স্বামী কি হয়েছে স্বামীর কিছু হয়নি ওনার আমাকে পছন্দ হয়নি ও কারণে আমার সাথে ডিভোর্স হয়ে গেছে ওখানে বেবি আছে টুম্পা হ্যাঁ আমার একটা মেয়ে আছে দু বাচ্চা দুই বছরের বেবি আছে টুম্পা কতদিন সংসার করেছিলেন আপনি

এই জন্য এসেছি যে প্রত্যেকটা মানুষের জীবনে কিছু না কিছু থাকে তার মধ্যে আমিও একজন তো আপনাদের মাধ্যমে যদি আমার সেই জিনিসটা আশা একটা কথা বলি ক্ষমা দর্শক পেটের খাবার কিন্তু সবাই দিতে পারে মনের ক্ষুধা একটা সবারই তো আছে একটা চাহিদা আছে না স্বামী ছাড়া থাকলে মানুষ বিভিন্ন রকম বিভিন্ন কথাবার্তা বলে তার থেকে মানে দশজনের জনের সাথে না সম্পর্ক রেখে একজনের সাথে সম্পর্কটা রাখা অনেকটা বেটার আর আমরা হচ্ছে গ্রামের মেয়ে আমরা ওইটাই চাই কারণ ওরকমভাবে আমরা জীবনযাপন করতে চাই না যে কোনো একজন ভালোবাসবে আর একজনকে ধরে সংসার জীবনটা করতে চাই কিন্তু আগে চেষ্টা করেছিলাম পারিনি হয়তো আমি ভাগ্য ছিল না এখনও চেষ্টা করে যাচ্ছি উপরবেলা জানে আল্লাহতালা যদি ভাগ্যে রাখে এমন একজন দেখি অবশ্যই ভালো থাকে দারুণ কথা বলছেন টুম্পা অনেক ব্যাপার সাথে যোগাযোগ করতে চাইবে কীভাবে করবেন আমার সাথে যোগাযোগ করলে আপনাদের মাধ্যমে যোগাযোগ করবে কারণ আমার হাতে ফোন নেই আর ওরকম আমার ইয়ে নেই যে তেমন টাকা পয়সা হ্যাঁ টাকা পয়সা নেই যে আমার হাতে ফোন থাকবে আর ফোন নিলে তো বুঝে নেই মানুষ কত কিছু বলে আমি চাই না যে আমার হাতে ফোন থাকুক আপনাদের মাধ্যমে আমি যোগাযোগ করব। আর যদি কেউ আমার সাথে কথা বলতে চান ওদের মাধ্যমে আমি কথা বলতে চাই ওনার সাথেই যোগাযোগ করলে আমাকে পারবেন বুঝতে পেরেছি প্রিয় দর্শক ভদ্র সবাই কিন্তু এক এক ভা খারাপ হয় না হুম তার মধ্যে উনি একজন ভালো একটা মেয়ে ওনার সাথে যোগাযোগ করতে চান কথা বলতে চান একটি নাম্বার দেখা যাচ্ছে এই আছে হোয়াটসঅ্যাপ আছে এই মুমুতে বা হোয়াটসঅ্যাপে টুম্পা আপু একটি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দেবেন আমরা যোগাযোগ করে দেবো টুম্পা আপু নামাজ কালাম পড়া হয় দারুণ লাগছে সুন্দর করে বলছেন আলহামদুলিল্লাহ লেখাপড়া বদ করেছেন লেখাপড়া বেশি একটা করতে পারিনি ফ্যামিলির আর্থিকের জন্য এইট পাস করেছি ভালো থাকবেন আপু আসসালামু আলাইকুম আপনারও ভালো থাকবেন ওয়ালাইকুম আসসালাম আর থাকবেন